কার গায়ে দিল তুই?
চিনস আমারে? এই পানগির চিনস, চিনস আমারে? হ্যাঁ চিনস? একবার মাটির মধ্যে গাইরা থুয়া দেবো। এই মহিলা, এই চাপ, টাকা বিশ লাখ তাড়াতাড়ি আনো। যে বাড়ি ঘর করতাছ আমার অনুমতি ছাড়া, এখানে বাড়ি ঘর করতে হইলে আমার টাকা দিতে হয়, টাকা চান্দা।
আপনি কি এলাকার?
আমি এলাকার কি? আমি এলাকার কি? চাচা মাস্তান। চাচা মাস্তানের নাম শুনছ?
কি মাস্তান?
চাচা মাস্তান।
চান্দা লিখেছি, চান্দা বিশ লাখ টাকা চান্দা লিখেছি। কি যে তুই রাত দাসকে
এটা কি?
কইতে পারি না এটা কি?
কিরে গাঞ্জার ব্যবসা করস নি তোরা?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এটা কি?
কার এটি?
আবার দে মেশিনও আছে।
এগুলি কার?
তোরা আনস নাই?
না
না,
মিথ্যা কথা কস হারামজাদা। গাঞ্জা বেচতে আইছস? গাঞ্জা বেচতে আইছস?
গাঞ্জা জীবনে চোখে দেখিনি।
তোকে দেওয়াস নাই?
না
ম্যাডাম, দুই গাড়ি ইট দিছে, রাতে আরো দুই গাড়ি ইট আসবে, ঠিক আছে? আর ওই স্যারকে বলিয়েন রডের পেমেন্টটা যাতে আজকে দিয়ে দেয়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
শালার ভিতরে বাইন্দা তো আমি আইতাছি, এই যে আয় পড়ছি।
বস আইন তাড়াতাড়ি, দেরি হয়ে যেতেছে। বুঝলাম না বস, এনে দাঁড়াইছেন কে? আইন দেরি হয়ে যেতেছে তো, ওরা বাইন্দা দিব তো। আইন
তোর কে লেগে রাখছি?
আপনার লগে থাকতে সবসময়, আপনার লগে থাকার লিগা।
হ্যাঁ, সব খোঁজ খবর রাখার লেগা।
হ্যাঁ
এলাকার মধ্যে কোন হানে কি হইতাছে, কোন জায়গা বিক্রি হইতাছে, কোন বাড়ি উঠতাছে, কোন রাস্তার কাজ হইতাছে, এগুলি লেগা না?
হ্যাঁ, এটা তো আপনার কই সবসময় আমি
কি কস শালার, কি কস তুই?
কই না কই না,
কি কস? হ্যাঁ, মায়ের লোক একটা পাইছস বাড়ির ভিতরে, খালি গিয়ে ওইটার কাপড়ের নিচে ঢুকে থাকস। হ্যাঁ, আর সন্ধ্যা সন্ধ্যার সময় আহ, সন্ধ্যার সময় আহ, বস টাকা দেন, টাকা দেন, টাকা টাকা কি আমার আমি মেশিনে ছাপাই? হ্যাঁ ছাপাই, আমার মেশিনে ছাপাই টাকা। কি উঠছে এটা? কি রে? এই কি উঠছে এটা?
দেওয়াল উঠছে।
এটা দেওয়াল।
হ্যাঁ
সমালোর পুরো একটা পাওলা পোলা ফাটা আলামু, এটা আস্তে একটা বাড়ি।
হ্যাঁ, বেটা গো জায়গায় বেটারা বাড়ি করছে।
বেটা কো জায়গায় বেটারা বাড়ি করছে, আর বাকি বাড়ি করতে যে টাকা পয়সা নেই ওটা কি তোর দুলাভাই?
হ্যাঁ
একটা তোরে মনটা চাইতেছে আমার।
আচ্ছা বস, আগে ওই কাজটা শেষ করে পরে এটা ধরি, ওটা শেষ করে।
তোর খবর লমু, পর পর লমু তোর খবর। আয়
বুঝলাম না।
ইঞ্জিনিয়ার, এই জায়গায় এই সমান ভরাট করবা, ভরাট করে ইটের গাঁথনি দিবা, আবার উল্টা পাল্টা কিছু কইরো না।
জি ম্যাডাম। ঠিক আছে।
বালুগুলো এখানে পড়ে রয়েছে কেন এখনো?
ও ম্যাডাম, সামনে জায়গা শর্ট ছিল তো এই জন্য এই জায়গা ছিল।
ও
এ আপা
আমি
এদিকে আসেন।
বলেন।
বাড়ি কার এটা?
কার মনে হয়?
আপনারা জিগাইছি বাড়িটা কার?
আমার।
আর এই জায়গা আপনার?
এটাও আমার।
বস ওই কাজটা যাই আগে, ওটা শেষ করে আই.
এদিকে বেশি বেকার বেকার করবি, এক করে হেন্দা বন্ধ করে হেন্দা ঢুকাই তুমি।
আমার বইরা দিবেন আপনি?
চোপ। বাড়ির কাজ ধরছেন, খোঁজ খবর লইছেন কিছু?
কার সম্পর্কে?
হুম,
কার খোঁজ খবর নেব?
চিনেন না আমারে?
আপনারা চিনার কি দরকার?
আমারে না চিনলে তো এলাকা বাড়ি ঘর করতে পারবেন না, থাকতে পারবেন না।
এগুলো কি আপনার বাপের?
চিনেন না আমারে?
আপনার চিনে কি হবে?
চিনে কারণ
ভাই বাড়ির মালিক তো পাইছে না, ওইনে যাই, কাজটা তো আধা বিধি হয়ে গেল ভাই।
এটা কি দেখছস?
জুতা।
বাড়ির মধ্যে গেলে তুমি চুপচাপ খাড়া থাক।
এই ইঞ্জিনিয়ার চলো।
এই সুন্দরী, এনে খারাও। ভদ্র ব্যবহার করতেছি, ভালো লাগতেছে না? না গায়ের উপরে উঠে যাবো, তারপরে ভালো লাগবো। এই যে বাড়ি ঘর করতেছ আমার অনুমতি ছাড়া, এখানে বাড়ি ঘর করতে হইলে আমার টাকা দিতে হয়, টাকা চান্দা।
আপনি কি এলাকার?
আমি এলাকার কি? আমি এলাকার কি? চাচা মাস্তান। চাচা মাস্তানের নাম শুনছ?
কি মাস্তান?
চাচা মাস্তান।
আপনি কি ভিক্ষা নিতে আসছেন?
কোলের মধ্যে উঠা একটা কামড় নাকতে গেলাম।
এই যে মুরব্বী, আপনি জানতো আমরা কথা বলতেছি, আপনি এদিকে ফট করে ঢুকে গেছেন।
এই বেটা কার গায়ে হাত দিলি? কার গায়ে হাত দিলি তুই?
এই বেটা, এই বেটা, আজি
চিনস আমারে? এই পানগির চিনস? চিনস আমারে? হ্যাঁ চিনস? একটা মাটির মধ্যে গাইরা থুয়া দেবো। এই মহিলা, এই চাপ, টাকা বিশ লাখ তাড়াতাড়ি আনো।
কিসের বিশ লাখ?
চান্দা চান্দা।
চান্দা নিবেন আপনারা? ওটা আগে বলবেন না, এসে তো মারামারি শুরু করে দিছেন। আপনাদের এলাকায় বাড়ি করতেছে, আপনাদের একটা হক আছে।
আপনার তো দেখি অল্পতেই বুঝে গেছেন,
আরে বুঝবো না, ওইদিকে একটা করতেছে, ওইখানে পনেরো লাখ দিছেন, আপনি তো কমই চাইছেন।
তাই নাকি? আরে শালা দেখছস, দিগায় বুদ্ধিমান, প্রচুর বুদ্ধিমান। আমার মনে হয় মক্কাটা আমার চিনে আগের থেকে। হ্যাঁ
বেটিটা কিন্তু সুন্দর আছে
দেখুন টাকাটা আনান।
এক্ষুনি লাগবো?
হ্যাঁ
এত টাকা তো ক্যাশে নেই নাই, আসেন দিব।
বস। আপনি থাকেন, আমি যাই বস। আমার না খুব ভালো লাগছে বেটিটারে।
বড়দের খাবার ছোটরা তাকায় না।
ইঞ্জিনিয়ার আসো, আসেন।
বসেন প্লিজ।
যান ভাই যান।
ভাইয়া বসেন,
এটার ভিতরে কি টাকা?
বসেন। এই যে ভাইয়া বসেন।
এটা কি আপনাদের নিজস্ব অফিস?
কি মনে হয়? বসেন, আমি টাকা নিয়ে আসতেছি। হ্যাঁ
বসেন, হ্যাঁ আসতেছি।
তাড়াতাড়ি আইস।
আচ্ছা
বস, যে অবস্থা অফিসের যে গেট আপ ম্যাট বিশ লাখ টাকা কম চেয়েছেন বস।
হ্যাঁ, আরে বেটা হবাই তো টোপ দিছি, দেখ না কি করি,
মালদার পার্টি বস।
মাথায় নষ্ট হয়ে গেল গায়ে না ঢুকে।
বস মিনিমাম পঞ্চাশ লাখ টাকা চাওয়া উচিত ছিল।
তো এটা কি জানাস, এটা একটা চেক, এটা ভাঙ্গা মার খামো।
স্যার, এই যে এখানে পুরো বিশ লাখ টাকা আছে।
পুরোটা গেছে তো, কম নাই তো?
জি না স্যার, কফি দিব না চা দেবো?
এক কাজ করো, দুইটা কফি দাও। শোনো, মিষ্টি কম দেবা।
জি স্যার। Okay sir, okay sir.
আমারটা একটু বাড়াই দিও। হ্যাঁ বস, দেখবো
ফান্টু খায়া পিনিকে থাকস খালি। হ্যাঁ, যেখানে যাস বেটা হনে মিষ্টি বেশি মিষ্টি বেশি।
বস, খুলবো।
নামাব
আমার আনন্দ লাগতেছে বস। বস পাস কিন্তু দিয়ে না আমারে, আমি সবসময় আপনার লগে থাকি
ওস্তাদকে আমি না তুই বাস কর।
আপনি। তারপরে বস আপনাকে বউরে একটু মার্কেট করে দিতাম বস।
কোন বরে তোর তার দশটা।
বস বস
কিরে
বস, এই সাইডে আবার মেশিন দেখা যায় বস।
এত গান জাগে
বস চাইলাম টাকা, দিল গাঞ্জা, লগে আবার মেশিন বস।
লাগা, বুঝলাম না কিছু, বুঝতেছি না আল্লাহ। বা
মজা বানাইতেছে আমগুলো লগে বস।
কারা আপনারা?
তুই কে?
হ্যাঁ, কোত্থেকে আসছেন?
জেনতে খুশি তুই কে? এটা কো,
কই থাকস?
নাম কি তোর?
আমার নাম কোন লাগবো?
তোর কোন লাগবো না, হুট করে তুই এন ঢুকে আসিস গা।
কোত্থেকে আসছেন আপনারা?
যার নামের চোরাস্তা আইছি, তোর কাছে কোন লাগবো বেটা?
কে তুই? তুই কে?
হ্যাঁ, ধাক্কাইতেছেন কেন?
কারে জিগায় ঢুকছস? তোর কি করবো? দেখ না মহিলা কো,
কোন মহিলা?
ওই মহিলা কো, চিকনা মহিলা।
কিসে?
তুই বুঝোস না বেটা, চান্দা লিখেছি, চান্দা বিশ লাখ টাকা চান্দা লিখেছি। কি রে তুই যা দাস কে?
এটা কি?
কইতে পারি না এটা কি।
কিরে গাঞ্জার ব্যবসা করস নি তোরা?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এটা কি
কার এটি?
আমি তো জানি না।
আবার দে মেশিনও আছে,
এগুলি কার?
তোরা আনস নাই?
না
না,
মিথ্যা কথা কস হারামজাদা। গাঞ্জা বেচতে আইছস? গাঞ্জা বেচতে আইছস?
গাঞ্জা জীবনে চোখে দেখিনি।
তোকে দেওয়াস নাই?
না
এই এ আদা বাইরে তেলবো না তো
বস, আগেই কইছিলাম এই না আইয়েন না, ওই কামটা সারতে যাইছিলাম, খাইতে পারে।
কট খেয়ে গেলাম নি।
এ নাই আমার চিনস চিনস ম্যাজিস্ট্রেট।
তুই কে?
আসসালামু আলাইকুম স্যার।
এই বেটা নে টাকা নে,
না টাকা নাই তো গাঞ্জা।
টাকা নে। থানায় ফোন দিছি,
স্যার এগুলি স্যার আমরা নিয়ে আসি নাই, এগুলি এখানে কিভাবে আসলো?
আমি তো জানি না।
তুই আনছস?
না, আমি তো খালি হাতে আছি।
তুই কি গাঁজা খাস?
না।
এগুলি থানাতে আনাইছি, এই অস্ত্র আর গাঞ্জা।
কে কে
পুলিশ আইতেছে, তোরা এগুলির ব্যবসা খরচ করে ধরাই দিব। পুলিশ আইব, আয় তোকে ধরে লয়ে যাইব।
আপনার লোক আমাকে শত্রু মাইছে?
বয় কতক্ষণ।
বস ফাঁসে গেলাম গে বস।
কট খেয়ে গেছি, এটি তো বেটা রিকভারি দিব।
কই কইতে বেড়াইলো আইয়া কি কয় ম্যাজিস্ট্রেট থানায় তো বলে পুলিশ এসেছে। বস আপনাকে বউ অনেক কান্নাকাটি করবো বস,
বেটা হন, আরে বেটা হন,
আমার বাসান বস। বস আপনারা মানা করছিলাম আইয়েন না আইয়েন না, আপনি আমার বললেন বইরা দিবেন, এরপর ঠোঁট দুটো বন্ধ রাখ, আমার কথা তো শুনলেন না বস।
মামলা হইব কয়টা জানোস? মাদক মামলা একটা, অস্ত্র মামলা একটা, চাঁদাবাজি মামলা একটা, সন্ত্রাসী মামলা একটা, চারটা মামলা। মাদক মামলা কমপক্ষে দশ বছর। কত দিব খারা?
উফ, ওই যে স্ট্রোক করছিলাম না, এই ব্যথাটা বাড়ছে বললা।
অস্ত্র মামলা বিশ বছর,
তারপরে
সন্ত্রাসী চাঁদাবাজি মামলা ছয় বছর করে বারো বছর।
ওই স্যার করে চা দিলি না?
না না চা লাগবো না, আমাকে কিচ্ছু লাগবো না।
কফি দিব? এই কফি দে।
আবা আমাকে একটু যাওয়ার ব্যবস্থা করে দেন।
আরে কি বলেন, বসেন কফি খেয়ে যান।
না ওই যে একটা জানাজা আছে, জানাজাটা ভর্তি হইবো, আমার এক আত্মীয় মারা গেছে, ঠিক না বড় ভাই?
বসেন।
ম্যাডাম আপনি আসলে খুব খুব অনেস্ট, খুব ভালো।
আরে বসেন, লাঞ্চ কইরা যান।
না ঠিক আছে, আর আরেকদিন আসবো।
ম্যাডাম
আরে বসেন না, টাকা দিছে?
না ম্যাডাম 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 টাকা লাগবে না আমাকে ম্যাডাম।
এই টাকা দিলি না? আরে কি বলেন, মাত্র বিশ লাখ টাকা। বসেন বসেন,
ম্যাডাম ম্যাডাম আমার বউ হসপিটালে, আমার একটু বাই করে দেন।
বিশ লাখ টাকা নিয়ে যান, বসেন।
আচ্ছা এক কাজ করেন, আমার বসে থাক, আমি একটু বাইরের থেকে আসি।
যাও তুমি যাও। কোন জায়গার নেতা তোরা?
আমরা তো কোনো নেতা না।
সাদা চাইছিস কি লেগা?
আমি চাই নাই চাঁদা,
তোর বাপের টাকা দিয়ে বাড়ি করি।
আমি চাঁদা চাই না তো।
মুরব্বী, আপনার বাপের টাকা দিয়ে বাড়ি করি।
জি না, আসলে মানে ভুল হয়ে গেছে এটা।
কি দেশের মানুষ শান্তিতে থাকতে চায়, শান্তি দিবি না তোরা?
আমি তো কিছু জানি না এগুলো,
শান্তি দিবি না?
আমি কিছু জানি না।
এ পর্যন্ত কত বাড়িতে চাঁদা নিছস?
হ্যাঁ, আমি এক টাকাও নিই নি।
নেস নাই?
না,
কেডা নিছে?
এই যে বস,
অসুবিধা নেই, থানাত নিয়ে যান, উপরের দিকে পাটারে বাইন্দা ফোনের মধ্যে যখন ডিমটা দিয়ে যখন ঠাপ করে মারুম না, তখন মনে কর যে আসল সত্য কথা বাইরে যাবো গা।
আমার না মাজায় খুব ব্যথা,
ও ব্যথায় মাথা যাবো গা। গরম ডিম একদম কুসুম ছাড়া ফতসত করে জায়গার ভিতরে ঢুকাই দিব।
আর কোয়েন নাই।
চাঁদাবাজি করস এ বেটা, গাম জড়ায় পরিশ্রম করে টাকা কামায় এরপরে জায়গা কিনে হেনে বাড়ি করতাছি, তোরে চাঁদা দিতে হইব কি লেগা? তুই কোন সাইডের বাল আব্দুল্লাহ? তুই কোন সাইডের বাল?
আমি কিছুই না, আমি সাধারণ না।
তুই কিছুই না, চাঁদা নিতে চলে এসেছিস অফিসে।
ওই যে হে আইতে কইছে, এর লগে আইছি।
অসুবিধা নেই, দোনোটারে সুন্দর করে বহায়া এটিরে খুললা এরপর হাতের মধ্যে ধরাই দিয়া তারপর দিয়া ছবি তুললা পত্রিকা এবং টেলিভিশনে নিয়ে যাবে। চাঁদাবাজি করতে গিয়ে দুইজন নেতা ধরা খেয়েছে।
স্যার আমি একটা কথা বলি, আমার আব্বা না হাজির সাহেব, আমার এগুলো তো ছবি তুলে দিলে আমার আব্বার মান ইজ্জত থাকবো না, আমার মাফ করে দেন।
কি তোর বাপ হাজি সাহেব?
তোর বাপে না বেটা বাংলা মদের ব্যবসা করে,
কি করাম দেরি,
মিশা কথা কস।
বসেন, চা কফি খান, পুলিশ আসুক।
আমরা কি দালাই, চা খাবো না, কফিও খাবো না, বাসায় যাবো।
কয়দিন আগে একটা আইছিল আমার অফিসে চাঁদা নিতে, বুঝছস? বিভিন্ন জায়গায় দেওয়াস না, বিভিন্ন দুর্ঘটনা ঘটে। পরে ওইটারে আমার এক ছোট ভাই আছিল, এই যে উপর থেকে নিচে ফালাই দিছে, পরে নিউজ হয়েছে আত্মহত্যা করছে।
আপনারা এত খারাপ,
চাঁদাবাজি দুনিয়াতে খেলাম নাই তো।
আমরা কিন্তু এত খারাপ না।
এটির কি করা উচিত জানোস? একদার জায়গার থেকে বিশি সহ নিচে দিয়ে কাটতে দেওয়া উচিত।
আমার এই কাজটা করেন না।
বিয়ে করছস?
হ,
সাতটা।
সাতটা বিয়ে করছস?
সবটি রানিং আছে, সব সংসার আমি চালাই।
বাবা রে বাবা, এখন আর চালান লাগবো না।
কে
এখন তো মনে কর যে জেলখানা যায় পুরুষের লগে সংসার করবি।
বড় বড় স্যার আমার মাফ করে দেন স্যার।
এটা থাকুক এখানে।
না স্যার এটা নিয়ে যান স্যার, স্যার এটা নিয়ে যান
বসেন প্লিজ স্যার। এই তো করে একটা শেষ একটা স্যালিউট দিন।
স্যার।
বসেন, আসতেছে পুলিশ।
খালি ইচ্ছা মতো খালি মায়ের মুতের লগে খালি ব্লিডিং হয়, মায়ের সোদা বাঁচতে পারবি না। চাঁদাবাজি করবি, শাস্তি হইব ভয়াবহ। চাঁদাবাজ কোন দেখতে তো দেওয়া যায় ভদ্রলোকের মতো, আবারে বাবা মাজার মধ্যে অস্ত্র মস্ত্র আছে নি লগে আবার?
না, আমি এটি জীবনে দেখি নাই।
আচ্ছা ঠিক আছে বল।
এদিকে আয়। গোসল গোসল করছিলি সকালে? হ্যাঁ
গতকালকে পাঁচ নম্বর বউ চিল্লাচিল্লি করছে, লোকে থাকি না এক সপ্তাহ ধরে। আজকে যাবো কত শখ করে আসছিলাম, আমার পুলিশে নিয়ে যাইব।
চালা তুমি এই নাপাক শরীরের লেগে আজকে ধরাটা খাইছি, কটটা খাইছি।
আপনি কথা করেন না, আপনি লিখে ফাঁসছি কইছিলাম এই না এর না এর না, টানছিলাম চলেন চলেন না, জমিদারে ফুটাইছেন হয়েছে না এখন আমার চিনস আমি এমন সে এমন দিছে না এখন।
কেটা জানা হালা ম্যাজিস্ট্রেট।
আমার এনতে বাই করে দেন, আপনি থাকেন, আপনার তো অভ্যাস আছে মায়ের গুতা খাইয়া জেল টেল পাইছে, জেল টেল খাইতে আপনার অভ্যাস আছে, আমার বাই করে দেন।